তুমি কাছে না থাকলে বুকের ভিতরে হুল্লোড় করে ঢুকে পড়ে একটা ভিখিরি স্বভাব মনে হয় এই ঘর আমার নেই এই আকাশ আমার নেই রাস্তা মাঠ ঘাট কোথাও যাওয়ার তাড়া এসব কিছু অন্য মানুষের তুমি কাছে না থাকলে সাত জন্মের অন্ধকার নিয়ে লাফিয়ে আসে রাত দিনগুলোকে শূন্য মনে হয় মনে হয় ব্যস্ত জনপদ এই হকারের মতো চাঁদ ট্রেন ছিঁড়ে যাওয়া মানুষের শব্দ এরা এক একটা তুমি থাকলে পা দুটো দাঁড়িয়ে থাকে অনড় ঠোঁট দুটো বন্ধ তালার মতো থাকে চোখ তো এতগুলো অভাব নিয়ে একটা মানুষ সত্যি করে কি ভিখিরি হবে না